হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে কয়েকদিন গরমের পরে আল্লাহর রহমতে এই যে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, সকাল সকাল বৃষ্টি। দেখো আকাশের অবস্থা কি। এর মধ্যে রান্না শুরু করতেছি। এই যে পেঁয়াজ কুচি করে নিছি, এখানে যাবতীয় মশলা যা যা দিতে হয় আর কি,
Mama, Mama,
এগুলো তো তোমরা জানোই।
Baba, Baba.
বাবা কি কও তুমি এগুলা। তো এই যে মশলা সব কিছু দিয়ে নিচ্ছি, দিয়ে নেওয়ার পরে এগুলো আর কি হাতে মেখে নিব। ছোটো মাছ যেহেতু, ছোটো মাছ আমরা মাখিয়ে রেখে রান্না করি সবসময়ের জন্য। মাখিয়ে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো দিচ্ছি সব কিছু। এই যে মাখানো শেষ, এখন আমি বসিয়ে দিব। এই তো বলক চলে আসছে, ফাইনালি হয়েও যাবে। শেষ, রান্না কমপ্লিট, ছোট মাছের তরকারি।